যদি বলি ছোট্টবেলার সব গেমস এটাতে আছে, হ্যাঁ, এটা একটা সাব গেম বক্স যেটা টিভিতেও চালানো যাবে এবং আপনার অতীতকে মনে করে দিবে। এটা হচ্ছে sub game box four hundred in one, যেটাই বলছিলাম টিভিতে চালানো যাবে এইটা দিয়ে। কিভাবে সেটা সামনে দেখাচ্ছি। এর পিছনে আছে নকিয়ার একটা ব্যাটারি, যেটার ব্যাটারি লংগেস্ট, একদম আসলে অনেক ব্যাটারি ব্যাকআপ ভালো। সুইচ অন অফ হবে, চার্জিং পোর্ট আছে এবং ভলিউম কি আছে, ডিক্রিজ এবং ইনক্রিজ করা যাবে ভলিউম। এটা দেখতে খুব সুন্দর, খুব কম্প্যাক্ট, গিফট দেওয়ার জন্য অ্যাটলিস্ট অনেক সুন্দর। চার্জিং কেবল, এটা হচ্ছে টিভিতে লাগানোর জন্য সেই কেবলটা, যেটা বড় পরিসরে সে দেখতে পারবে, নিচে এখানে খেলতে পারবে। চারশোটা গেমস আছে এখানে। আমি একটার পরে একটা গেমসগুলো দেখাচ্ছি, আপনাদের কাছে হয়তো অতীতের কথা মনে পড়ে যাবে। আমাদের অতীতটা ছিল এভাবেই, আমরা এভাবে করে খেলতাম, আমাদের মোবাইল আসক্তি ছিল না। এখন হয়তো এই জিনিসটা থেকে আপনার বাচ্চাকে বের করে আনতে পারবেন। বিশেষ কোনো মুহূর্তে পরীক্ষা পাস অথবা জন্মদিনে আপনি এটা দিতে পারবেন। আমাদের শপে এসে প্রোডাক্টটা নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারবেন, আমাদের ফেসবুক পেজে যেতে পারবেন, আমাদের ফেসবুক গ্রুপে কমিউনিটিতে জয়েন হতে পারবেন। আমি একটার পর একটা গেমসটাকে দেখাচ্ছি। আমাদের জনপ্রিয় একটা গেমস, আমাদের ছোটোবেলার একটা গেমস। এটা খেলতে আমরা অনেক মায়ের খেলাম। সেই বড় বড় গেমসের দোকানে গিয়ে আমাদেরকে লাইন ধরতে হতো, কয়েন দিয়ে খেলতে হতো। ঠিক সেভাবেই এটাতে আমি পিছন থেকে চারশো গেমসের যে কোনো একটা গেমসকে আপনাদেরকে অন করে দেখাচ্ছি। তো আমাদের ফেসবুক পেজ টটেজায় ভিজিট করবেন, এই ধরনের অনেক ইউনিক প্রোডাক্ট আছে। আমরা চেষ্টা করছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আপনাদের সামনে তুলে ধরতে এবং আস্থার ব্যাপারটা ক্লিয়ার করতে। আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।